বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি গর্ভ নষ্ট না হওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন অনেক মা বোনদের গর্ভধারণের পরেই গর্ভটা নষ্ট হয়ে যায়, সন্তান নষ্ট হয়ে যায়। আর যেন কখনোই সন্তান নষ্ট না হয় তেমনই এক আমল আজকে আমি আপনাদের মাঝে বর্ণনা করব। এই আমলটি আপনারা কি করবেন, কিভাবে করবেন, পরিপূর্ণ বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আপনারা সেই নিয়মেই আমলটি করতে পারবেন। এই আমলটি করার জন্য আমি যা লিখবো সেটা মনোযোগ সহকারে দেখবেন, যা মুখে বলবো সেটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে এই আমল থেকে আপনারা শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আমি পরিপূর্ণ বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরছি। মনে রাখবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে খারাপ অদৃশ্য কিছু জিনিসের প্রভাবে অনেক মা বোনদের গর্ভ নষ্ট হয়ে যায়। দেখা গিয়েছে যে সন্তান নষ্ট হয়ে যাওয়ার কারণে অনেক মা বোনেরা, অনেক ভাইয়েরা দেখা যায় অনেক কষ্ট পান। কারণ অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রথম তার স্ত্রী গর্ভধারণ করেন, এরপর দেখা যায় সেই সন্তানটি যখন নষ্ট হয়ে যায় তখন অবশ্য অবশ্যই এই বিষয়টি কারো ক্ষেত্রেই ভালো লাগার কথা না। সেক্ষেত্রে দেখা যায় অনেক কষ্ট পেয়ে থাকে অনেকেই। আর এটার গর্ভটা নষ্ট হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে একটি কারণ হচ্ছে অনেক সময় অদৃশ্য কিছু শক্তির প্রভাবের কারণেই এটা হয়ে থাকে। দেখা যায় খারাপ জিন, শয়তান এবং আম্মারদের কারণে এটা হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এটা হওয়ার পিছনে কারণ রয়েছে কিছু খারাপ মানুষ। তারা দেখা যায় গর্ভ নষ্ট করার জন্য অনেক সময় জাদু, কুফুরি, বানটোনা, জিন চালান আরো অনেক নোংরা কিছু করে থাকে। আপনি দেখবেন এমন অনেক মানুষ রয়েছে যে যারা আপনার ভালো কোনো কিছুর দিকে তাকালে সেটা নষ্ট হয়ে যাবে, সেটাকে বলা বদনজর। আবার অনেক মানুষ রয়েছে যে কারো ভালো কিছু দেখলে জাদু, কুফুরি, বানটোনা, জিন চালান দিয়ে এসব করে থাকে। এজন্য দেখবেন যে যখন কেউ গর্ভধারণ করেন তখন তার পরিবারের মুরব্বী যারা রয়েছেন তখন তারা হচ্ছে তাকে কিছু কিছু জায়গা যাওয়া থেকে বিরত করেন। এটার কারণ হচ্ছে এই যে ওই জায়গাগুলো তার জন্য খারাপ, এর জন্য তাকে ওই জায়গাগুলোতে যেতে দেন না। এই জন্য দেখা যায় অনেক সময় অনেক মা বোনদের ক্ষেত্রে যে যতবারই তিনি গর্ভধারণ করেন ততবারই সেই গর্ভ নষ্ট হয়ে যায়। এরকম কিন্তু অনেক মানুষ রয়েছে। এজন্য আপনাদেরকে আজকে এমন এক আমল বর্ণনা করব, এই জীবনে যতদিন বেঁচে থাকবেন আর যতবার গর্ভধারণ করবেন, আজকের এই আমলটি যদি জানা থাকে কখনোই আপনি আপনার গর্ভকে কখনোই কারো ক্ষমতা নেই নষ্ট করে। আল্লাহ তাআলা আপনার জন্য বিশেষ সাহায্যকারী পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনি এবং আপনার সন্তান দুজনেই আল্লাহ তাআলার অশেষ রহমতে নিরাপদে থাকবেন। আর এর জন্য আপনাকে আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেটা ভালো করে আগে বুঝতে হবে আর সেই নিয়ম অনুযায়ী আমল করতে হবে। কারণ এইটা যারা হচ্ছে প্রতিটি মানুষই সন্তান আশা করেন, আল্লাহ তাআলা প্রতিটি মানুষের কুল জুড়ে সন্তান দান করেন। আর আজকের এই আমলটি এমন এক আমল যে এই আমলটি আপনাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। যদি একবার জানা থাকে তাহলে কখনোই আপনার স্ত্রী বা আপনি কখনোই কষ্ট পাবেন না। যে সন্তান আপনার স্ত্রী ধারণ করবেন সেটা সহি সালামতে আল্লাহ তাআলার রহমতে দুনিয়াতে আসবেন। পৃথিবীর কারো ক্ষমতা নেই, কোনো জিন, কোনো মানুষ, কোনো শয়তানের ক্ষমতা নেই সেটাকে নষ্ট করে। এজন্য আপনাদের অবশ্য অবশ্যই এই আমলটি জেনে রাখা দরকার। যদি জানা থাকে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ গর্ভধারণ করার পর থেকেই আপনার স্ত্রী অথবা আপনার কাছের কোনো মানুষ দেখা যাবে সম্পূর্ণ নিরাপদে থাকবে। আজকে এমনই এক আমল আজকে আমি আপনাদের মাঝে বর্ণনা করব। এজন্য আমি বলবো আজকের এই আমলটিকে আমি কি বলছি সেটা মনোযোগ সহকারে শুনবেন, আর কিভাবে আমল করতে হবে আমি যেভাবে বলবো দয়া করে আপনারা সেইভাবেই আমল করবেন। দেখেন, আপনারা অনেক সময় দেখা যায় আমল করেন কিন্তু আমল থেকে আপনাদের ভালো কিছু আসে না। এটার কারণ কি? পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। সেটার কারণ হচ্ছে এই যে আমলের ভিতরে আপনার হয়তো বা কোনো ভুল থাকে, আর এই ভুলের কারণে অনেক সময় আমল ঠিক মতো কাজ করে না। আজকে এমনভাবেই আমলটি আপনাদের কাছে উপস্থাপন করব যে এই আমলটি যদি একবারের জন্য আপনি বুঝতে পারেন তাহলে কোনো আমল থেকে কোনোদিন আপনি আর ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে পারলে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আর পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন যে এই আমলের সাথে জড়িত খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার হয়ে কাজ করবেন ইনশাআল্লাহ, এবং আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। এই বিশ্বাস নিয়ে আমল করবেন। যখন আপনি আমল করেন তখন এই আমলের সাথে জড়িত খাদেমরা আপনার কলবের অবস্থা বুঝতে পারে। যদি কোনো কারণে আপনি সন্দেহ নিয়ে আমল করেন কোনো দিন ওই আমল থেকে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আপনারা পূর্ণ বিশ্বাসের সাথেই আজকের এই আমলটি করবেন। আজকের এই আমলটি করার আগে আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে যেটা করবেন, বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার গর্ভকে ঠিক রাখার জন্য আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা অবশ্য অবশ্যই তিনবার বলবেন এবং তারপরেই আমলটি শুরু করবেন। আর এখানে ইয়া মুহাম্মদ এই শব্দটি আমি একবার লিখেছি, আপনারা এই জায়গায় দুইবার লিখবেন, কারণ দুইবার লিখতে গেলে লেখা এদিক সেদিক হয়ে যাবে, আপনাদের বুঝতে অসুবিধা হবে।
আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আর আমলের শুরুতে আপনারা অবশ্য অবশ্যই সরফুল মার এবং তাহসিন করে নেবেন। দেখেন আপনারা অনেক সময় আমল করেন কিন্তু ওই আমল থেকে ভালো কিছু আসে না, অথবা কিছুদিন আপনার ওই আমল ভালো থাকে পরে নষ্ট হয়ে যায়। এটার কারণ হচ্ছে আপনি যখন আমল করেন ওই আমলকে নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান এবং আম্মাররা। কিন্তু আপনি যদি আমলের শুরুতে সরফুল উম্মার তাহসিন করে আমল করেন তাহলে ওই আমলকে কেউ আর নষ্ট করতে পারবে না। এজন্য যে সকল শায়েখরা আপনারা কাউকে আমল করে দিতে চান অথবা যারা অন্য কাউকে আমল করে দিতে চান অথবা নিজেরা উপকৃত হতে চান, তারা অবশ্য অবশ্যই আমল করার শুরুতে সরফুল উম্মা তাহসিন করে নেবেন। এই সরফুল উম্মা তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা যারা নিজেরা সরফুল উম্মা তাহসিন করবেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সরফুল উম্মা তাহসিন হয়ে যাবে, সেই লিঙ্কও আপনাদের জন্য দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটিকে যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যারা উত্তম সময় আমল করতে চান তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওর লেখাগুলো যদি মনোযোগ সহকারে পড়েন তাহলে অবশ্য অবশ্যই আপনারা এই বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা খুব ভালো করে জানেন আমি অনেক আমল দিই পুত্র সন্তান লাভের জন্য। আরও একটি স্পেশাল আমল খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দিব ইনশাআল্লাহ। এবং যারা কন্যা সন্তান লাভের আমল করতে চান তাদের জন্য সেই বিশেষ আমল নিয়ে হাজির হবেন ইনশাআল্লাহ। আপনারা আজকের এই আমলটি ক্ষেত্রে অবশ্য অবশ্যই আমি যেভাবে বলছি একবারের জন্য সেইভাবে করার চেষ্টা করবেন, তাহলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটির ক্ষেত্রে এই যে দেখেন আমি তালসামটি যেভাবে লিখলাম, আপনারা দয়া করে একটু তালসামটিকে সেইভাবে লেখার চেষ্টা করবেন। আশা করি আপনারা প্রত্যেকটি ভাই বোন আজকের এই তালসামটিকে আমি যেভাবে লিখলাম সেভাবে লিখতে পারবেন। আমি এই শব্দটি যে লিখলাম এটাও দুইবার লিখবেন, একবার লিখেছি আরেকবার নিচ দিয়ে আপনারা লিখবেন। লেখা শেষ হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, তালসামটি আপনার সামনে থাকবে, থাকার পরে আপনারা যে সূরা দ্বারা নামাজ আদায় করেন সেই পবিত্র সূরাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা হচ্ছে এই সূরাটি একটু পাঠ করতে হবে। আপনারা যে কাজটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, এরপরে হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে এই যে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত আপনারা পাঠ করবেন। এই ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত আপনার পাঠ করা শেষ হয়ে গেলে আপনাকে হচ্ছে যেটা করতে হবে, বলবেন হে আল্লাহ, তোমার এই পবিত্র সূরার গুণে আমার গর্ভকে তুমি একেবারে তোমার বিশেষ ফেরেশতা পাঠিয়ে নিরাপদে রাখো। তারপরে আমিন বলবেন। এই নিয়মে এই সূরাটিকে আপনি হয় সাতবার, একুশ বার অথবা পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কথা আপনাদের পাঠ করতে হবে। যদি নিজে পাঠ করতে না পারেন তাহলে আপনারা আমার মুখ থেকে শুনবেন, আপনার তালসামটা সামনে রেখে। এটি হচ্ছে বিশেষ এক কথা, যেটা হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি। এটা সাধারণ কোনো কথা না, এটা হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে পর্যন্ত ব্যবহার করেছেন। আরো অনেক গভীরতা রয়েছে এই কথার, সেগুলো বলবো না, শুধু আপনাদের বলবো এটা নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি, তালসাম সামনে রেখে শুনবেন। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কাল নাহুদিন কাল নাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামু সারাখিন নামু সারাখিন বার হাইলা বার হাইলা বাসকায় রাখেন বাসকায় রাখেন কাদমাদিন কাদমাদিন আন গাদারাতিন আন গাদারাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম হাহিরিন শাম হাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক বিলিন আমবিন জালদা মাহাজ মাহাল মাজিন ওয়াদা বিহিল মাহফাইদিন বিদ্দাতি ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে হয় সাতবার অথবা একুশ বার অথবা পঁয়তাল্লিশ বার শোনার চেষ্টা করবেন অথবা নিজেরা পাঠ করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে একটু খেয়ালে রাখবেন। আপনাদের যারা ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে, এই তালসামের মধ্যে সামান্য আতর মেখে তালসামটি ভাঁজ করে কোনো মাদুলিতে ভরে মাদুলির মুখ আপনি হচ্ছে মম দ্বারা আটকে দিয়ে গর্ভবতী মা ও বোনের কোমরে অথবা গলায় এটাকে বেঁধে দিবেন। ইনশাআল্লাহ আপনি এবং আপনার সন্তান দুজনেই সকল প্রকার জাদু, কুফুরি, বান, টোনা, জিন, বদনজর যা অদৃশ্য খারাপ রয়েছে সকল থেকেই আপনি নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।